পার্লামেন্ট চত্বরেই চলল দুপক্ষের হাতাহাতি, কিল ঘুষি। বৃহস্পতিবার ভারতের পার্লামেন্ট ভবন প্রাঙ্গণে দেখা গেল নাটকীয় এক দৃশ্য। পার্লামেন্ট সদস্যদের মাঝে হাতাহাতির ঘটনায় আহত হলেন দুজন সাংসদ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যকে ঘিরে নয়াদিল্লিতে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন বিজেপির সদস্যদের হাতাহাতিতে বিজেপির দুজন সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। এ ঘটনায় আহতরা হলেন ওড়িশার সংসদ সদস্য প্রতাপ সারঙ্গী এবং উত্তরপ্রদেশের সংসদ সদস্য মুকেশ রাজপুত। তাদেরকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিতর্কের সূত্রপাত গত মঙ্গলবার। সেদিন ভারতীয় সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিতর্কিত একটি মন্তব্য করেন।